আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আজকে আমি সারা রাত ঘুমাই নেই। কেউ বলবে যে এই মেয়েটা ঘুমাই নেই? আমার চেহারা কি বলবে? দেখেন আজ আমি অনেক আনন্দিত, যাতে এইরকম আনন্দিত মনে আমি কোনোদিনও ছিলাম না, আমার বিয়েতেও না। যাই হোক, একটা খুশির খবর দেওয়ার জন্য আমি আপনাদের কাছে লাইভে আজকে আমি এসেছি। সো আমি কন্টেন্ট মনিটাইজ কালকে পেয়েছি দুপুরবেলা, এটার জন্য আমি অনেকটাই আনন্দিত। আমার মুখে অনেকটাই হাসি ফুটাইছি এবং সবার মুখে আমি হাসি ফুটাইতে পারছি, আমার ফ্যামিলি পরিবার। যাই হোক, আমাকে সবাই হয়তোবা সাপোর্ট করছেন, উপর আল্লাহ সহায় ছিল। কথা এসে আল্লাহ যে মানুষটাকে ভালোবাসে তার জীবনে কষ্ট হয় বেশি, আল্লাহ যে মানুষটাকে পছন্দ করে তার জীবনে দুঃখ কষ্ট বেশি হয়। তো আমার জীবনে কষ্ট দুঃখ যেরকম বেশি, ঝড় তুফানও যেরকম গেছে, আর অতি সহজে আমি এগিয়ে যাইতে পারছি, এটাই হলো সবথেকে বড় কথা। আমি 28 দিনে আমার পেজে আমি কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেছি। সো 2 মাস ভিডিও ছাড়ছি, 28 দিনে আমি সফল হয়ে গেছি ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ইমোস্টি রেহানা, সেখানে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে এক সপ্তাহ ছাড়ার পর। সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।